Veni vidi vici, Latin প্রবাদটা যেন হামজার জন্যই লেখা হয়েছিল। শেফিল্ডের হয়ে সাইনিং করার চার দিনের মাথায় কোচ ক্রিস ওয়াইল্ডার তাকে নামিয়ে দিলেন ডার্বি কাউন্টির বিপক্ষে ম্যাচে। পুরো ম্যাচ জুড়ে বাংলাদেশের পোস্টার বয় খেললেন, ম্যাচ জিতল শেফিল্ড ইউনাইটেড। আর অভিষেকেই ম্যাচ সেরা হলেন বাংলাদেশের হামজা চৌধুরী। প্রাইড পার্কে অতিথি হামজারা, ফার্স্ট ইলেভেনেই নামেন চৌধুরী সাহেব। উনপঞ্চাশ মিনিটে জয়সূচক গোলটি করেন চিলির ফরওয়ার্ড বেন ব্রেন্টন দিয়াজ। তবে ম্যাচ সেরা খেলোয়াড় বেছে নিতে শেফিল্ড ইউনাইটেডের এক্স পেজে ভোট চাওয়া হয়েছিল, যেখানে সত্তর দশমিক পঞ্চাশ শতাংশ ভোট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন বাংলার হামজা। জার্সি পরিবর্তন হলেও পারফরমেন্স টপ নচ। অভিষেকে হামজার পাজোড়ার ধার কত সেটা পারফরমেন্সের দিকে তাকালেই বোঝা যাবে। ম্যাচে বল স্পর্শ করেছেন একষট্টি বার, ড্রিবলে শতভাগ সফল, নিখুঁত পাস বাড়িয়েছেন আশি শতাংশ, লম্বা করে বল বাড়ানোর চেষ্টায় সফল হয়েছেন চারবার, গ্রাউন্ড ডুয়েলে জিতেছেন পাঁচবার, প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিয়েছেন তিনবার। বিপরীতে ডার্বি কাউন্টির কোনো খেলোয়াড় হামজাকে ট্যাকল বা ড্রিবল একদমই করতে পারেননি। ম্যাচ শেষে হামজার প্রশংসায় পঞ্চমুখ কোচ ক্রিস ওয়াইল্ডার। সত্তর মিনিট পর তুলে নেবার প্ল্যান করলেও খেলিয়েছেন পুরো ম্যাচ। পারফরমেন্সে বাধ্য করেছেন কোচকে, বুঝিয়ে দিয়েছেন আমাকে ছাড়া অন্য কিছু ভেবো না। ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে তিরিশ ম্যাচ শেষে শেফিল্ডের পয়েন্ট একষট্টি, শীর্ষে থাকা লিডস ইউনাইটেডের তেষট্টি। শেফিল্ডের পরের ম্যাচ আগামী শনিবার পোর্টসমাউথের বিপক্ষে। এমন টপ নচ পারফরমেন্স থাকলে শেফিল্ডের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজার কেবল সময়ের অপেক্ষা মাত্র।